আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে এমন একটি বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি, যেই বাড়ির ডিজাইনটি মাত্র 30 ফিট 8 ইঞ্চি বাই 35 ফিট 10 ইঞ্চি জমিতে সাজানো হয়েছে। দ্বিতীয় তলায় 4টি বেডরুমের পাশাপাশি 3টি বাথরুম রাখা হয়েছে, একটি ডাইনিং রুম রাখা হয়েছে, 2টি ব্যালকনি রাখা হয়েছে। কিন্তু নিচতলায় আসলে আপনি মাত্র 2টি বেডরুম পাচ্ছেন, 2টি বাথরুম পাচ্ছেন, একটি কিচেন রুম পাচ্ছেন, সেই সাথে একটি ডাইনিং রুম এবং একটি লিভিং রুম পাচ্ছেন। খুবই চমৎকারভাবে একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইতালি প্রবাসী মোহাম্মদ Khokon Sardar ভাইয়ের জন্য। উনি শরীয়তপুর জেলার ডামুড্যা থানার অন্তর্গত আতলাকুড়ি গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। নির্মাণ করবেন বললেই ভুল হবে, অর্থাৎ এই বাড়ির নির্মাণ কাজ অলরেডি চলমান আছে। খুব শীঘ্রই অল্প কিছুদিনের ভিতরেই এই বাড়ির কাজটি A to Z complete হয়ে যাবে ইনশাল্লাহ। নির্মাণ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর টিম সার্বিক সহযোগিতা করে যাচ্ছে আমাদের সম্মানিত ক্লায়েন্টের স্বপ্নের বাড়িটি যেন নিখুঁতভাবে নির্মাণ হয়। আপনিও যদি এমন একটি নিরাপদ বাসস্থান নির্মাণ করতে চান, দেখতে যেমনটা দৃষ্টিনন্দন ঠিক ততটাই নিরাপদ একটি বাসস্থান যদি আপনি নির্মাণ করতে চান, তাহলে নির্দ্বিধায় আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনাকে দেখাতে পারবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার মনের মতো হচ্ছে কিনা।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Hossain House Design আছে আপনার সাথে।
যদি আপনি ইকোনমিক্যাল এবং টেকসই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন আমাদের অভিজ্ঞ টিমের সাথে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়ির আউটলুকটি কতটা নান্দনিকভাবে সাজিয়েছি দেখুন। আমরা যখন মডার্ন টাইপের পোর্সের নিচ দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব, দেখুন বাড়ির এন্ট্রিটাই অসাধারণ, দেখলেই পরাণ জুড়িয়ে যাবে। দরজা খুলে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, তখন আমরা সোজা বরাবর লিভিং রুমটি পেয়ে যাব। অর্থাৎ গেস্ট আসলে প্রথমে এখানেই বসবে, অর্থাৎ আপনার কিন্তু প্রাইভেসিটা মেনটেন হচ্ছে খুবই চমৎকারভাবে, যেহেতু ড্রয়িং রুমটা একেবারে সেপারেট থাকতেছে। তারপর একটু আমরা যদি মেইন দরজার বাম পাশে যাই, তাহলে গিয়ে আমরা কিন্তু ডাইনিং স্পেসটি পেয়ে যাবো। যদি এখানে পর্দা লাগিয়ে দেন একদম সেপারেট হয়ে যাবে। তারপর দেখুন ডুপ্লেক্স সিস্টেম সিঁড়িটা কিন্তু এখান থেকে আপনি অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই ডাইনিং রুম থেকে আপনি দ্বিতীয় তলায় চলে যেতে পারবেন। এছাড়াও সবগুলো রুমে আপনি এখান থেকে অ্যাক্সেস পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটি রুমে আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ। দেখুন এটা একটা কমন বাথরুম, যেটা সবাই ইউজ করতে পারবে। কমন বাথরুমটা ডাইনিং রুমের পাশেই রাখা হয়েছে। এছাড়া লিভিং রুম থেকেও এই কমন বাথরুমে অ্যাক্সেস পাবে খুব সহজেই, যেহেতু সিঁড়ির পাশেই এই কমন বাথরুমটা রাখা হয়েছে।
তারপর আমরা এখন যেটা দেখব কিচেন রুম। দেখুন কত চমৎকারভাবে কিচেন রুমটার ডিজাইন সাজানো হয়েছে। ক্যাবিনেট সাজিয়ে দিয়েছি আমরা ক্লায়েন্টকে। এই ক্যাবিনেট সাজানোটা কিন্তু ক্লায়েন্ট আমাদের কাছ থেকে র্যান্ডমলি অটোমেটিক পেয়ে গেছে, অর্থাৎ ফ্রিতে পেয়ে গেছে। নিচতলায় টোটাল দুইটা বেডরুম থাকবে, তার ভিতর এটা একটা বেডরুম। আমরা এখন এই বেডরুমটাতে প্রবেশ করব। খুবই চমৎকার, দেখুন মনোরম পরিবেশ। আপনি পর্দাগুলো খুলে দিলে প্রাকৃতিক আলো বাতাসে ভরপুর হয়ে যাবে আপনার রুম, অর্থাৎ বিদ্যুৎ না থাকলেও আপনার রুম কিন্তু আলোকিত থাকবে। এটা একটা কমন বেডরুম। আমরা এখন যাব এ বাড়িতে নিচতলায় একটা মাস্টার বেডরুম আছে, সেটাতে যাব। প্রিয় দর্শক, আপনাদের যাদের স্বপ্ন আছে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে একটি নান্দনিক ও দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইন উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। দেখুন এটা হলো মাস্টার বেডরুম, এটার সাথে একটা বাথরুম থাকবে। এছাড়া আপনি চাইলে যদি আপনার জমি অ্যাভেলেবেল থাকে আপনি কিন্তু এটার সাথে একটা ব্যালকনিও দিতে পারেন। অর্থাৎ আমরা এই জমিটা যে বাড়ির ডিজাইনটা যে করেছি একেবারে অল্প জমিতে, ছোট্ট একটা জমিতে আমরা খুব চমৎকারভাবে এই ডিজাইনটি সাজিয়েছি। আপনার জমি যতটুকুই থাকুক না কেন, যদি আপনার স্বপ্ন থাকে একটি নান্দনিক বাড়ি নির্মাণ করার, আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে খুব নান্দনিকভাবেই আন্তরিকতার সাথে এই ডিজাইন দেখাতে পারবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
খরচের হিসাবটি কিন্তু আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। দেখুন শর্ট টাইমে আপনারা দেখে ফেলতে পারবেন। আমরা 1023 স্কোয়ার ফিট জমিতে এই নান্দনিক বাড়িটি ডিজাইন সাজিয়েছি। আমরা প্রথম একতলার খরচের হিসাবটি আপনাদেরকে দেখাবো। দেখুন প্রথম একতলা যদি আমরা গ্রেড বিম পর্যন্ত, অর্থাৎ ফুটিং ঢালাই দিয়ে শর্ট কলম করে গ্রেড বিম পর্যন্ত ঢালাই দিতে চাই, তাহলে 5,20,000 টাকা প্রয়োজন পড়বে। এই 5,20,000 টাকা দিয়ে আপনি 209 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 2900 কেজি রড এবং 9000 পিস ইট কিনতে পারবেন। আমাদের গ্রেড বিম পর্যন্ত হয়ে গেল মাত্র 5 লক্ষ টাকায়। তারপর যদি আমরা ছাদ ঢালাই এবং লং কলম করতে যাই তাহলে কত টাকা খরচ হবে দেখুন। এখানে আমাদের আরও 5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে, 4,96,000 টাকা, অর্থাৎ 5 লক্ষ টাকায় ধরতে পারি আমরা। এই 5 লক্ষ টাকা দিয়ে আমরা এখানে 166 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 3100 কেজি রড এবং এখানে 9000 পিস পিকিট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা কংক্রিট তৈরি করে আমরা খোয়া তৈরি করে আমরা ঢালাই কাজগুলো করব। প্রিয় দর্শক, আমরা যদি এখন দেখি ছাদ ঢালাই দেওয়ার পরে আমাদের ফিনিশিং অর্থাৎ পার্টিশনের ওয়াল এবং প্লাস্টারের কাজগুলো করতে আমাদের কত টাকা খরচ হবে দেখুন। ছাদ ঢালাই দেওয়ার 21 দিন পরে আপনার এই কাজগুলো শুরু করতে হবে। এক্ষেত্রে দেখুন এখানে 2,75,000 টাকা, অর্থাৎ 3 লক্ষ টাকারও কম খরচে আপনি নিচতলাটার গাঁথুনি প্লাস্টার করে ফেলতে পারবেন ছাদ ঢালাই দেওয়ার পরে। ছাদ ঢালাই হয়ে গেলে আপনার 3 লক্ষ টাকার মালামাল হলেই কিন্তু আপনি গাঁথুনি প্লাস্টার হয়ে যাবে। এখানে 136 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং 12,700 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে গাঁথুনি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটা দেখিয়ে দেবো, অর্থাৎ এতক্ষণ যে আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসেবে দেখলেন, এটা টোটাল নিচতলার জন্য আমার কি কি লাগবে দেখুন। 511 ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় 16,000 পিস পিকেট ইট এবং 15,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। এখানে নাম্বার ইট কমে যাচ্ছে কারণ আমার রুম কম, রুম কম হওয়ার কারণে পার্টিশনেরও গাঁথনি কম, পার্টিশনের ওয়াল কম, এই কারণে আমাদের এখানে নাম্বার ইট কম লাগতেছে, কিন্তু পিকেটটা বেশি লাগতেছে। তারপরে দেখুন 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 3400 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় 500 কেজি এবং 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য 1130 কেজি এবং রিংয়ের জন্য 1048 কেজি। যদি আপনারা 8 মিলি ইউজ করেন এক্ষেত্রে এখানে 500 কেজির মতো হয়ে যাবে। আমি একটু বেশি দেখাচ্ছি যাতে করে আপনারা বাজেট সংকটে না পড়েন। এখানে রডের দামগুলো আমরা দেখতেছেন 95 টাকা করে ধরেছি, আপনি কিন্তু আরও কমেও কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে টোটাল আসতেছে হলো আমাদের 13,48,000 টাকা, অর্থাৎ 14 লক্ষ টাকারও কম টাকা দিয়ে আপনি এই বাড়ির প্রথম একতলার ইট, বালি, রড, সিমেন্ট সব কিছু কিনে ফেলতে পারবেন। এখন আরও একটি প্রশ্ন কিন্তু আসে, আমি যদি দুই তলাই করতে চাই তাহলে কত টাকার মালামাল লাগবে? আপনি যদি দুই তলায় A to Z complete করে ফেলতে চান তাহলে আপনাকে উপরের জন্য আরও 11 লক্ষ টাকা বাজেট রাখতে হবে, অর্থাৎ আরও 11 লক্ষ টাকার মালামাল হলে আপনি ছাদ ঢালাই দিয়ে গাঁথনির কাজগুলো করতে পারবেন। এখন আরও কয়েকটি প্রশ্ন আসে যে আমি প্রথম একতলা যদি A to Z complete করতে চাই, এখানে তো মালামাল লাগবে বলছেন 13 থেকে 14 লক্ষ টাকা, এবং এখন আমি যদি একটু A to Z complete করে ফেলতে চাই একদম দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ, তাহলে প্রথম একতলা আমার কত টাকা খরচ হবে? প্রথম একতলা আপনার total A to Z complete করতে চাইলে তাহলে 23 লক্ষ টাকার মতো খরচ হতে পারে এই বাড়ির প্রথম একতলা। এখন দুই তলাও যদি আপনি A to Z complete করে ফেলতে চান তাহলে কত টাকা খরচ হবে, এরকম একটি প্রশ্ন কিন্তু এখন চলে আসতেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি A to Z এই বাড়িটির দুইতলা কমপ্লিট করতে চান তাহলে 45 লক্ষ থেকে 50 লক্ষ টাকা যদি বাজেট রাখেন তাহলে খুব সুন্দরভাবে আপনি এই বাড়ির দুইতলাটি কমপ্লিট করতে পারবেন। তবে অবশ্যই নিজে মালামাল কিনে নিজে দায়িত্ব নিয়ে এই বাড়িটি নির্মাণ করতে হবে। কারো উপর দায়িত্ব দিয়ে দিলে কিন্তু খরচটা বেড়ে যেতে পারে, আনফর্চুনেটলি বাড়তে পারে। এটা বলার কোনো ভাষা নেই যে কীভাবে বাড়বে, আপনারা বুঝে নেবেন। কারণ নিজের কাজ নিজে করলে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং যতটা সেভ করবেন সেটা অন্য কেউ কিন্তু করবে না।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।